যে কষ্ট না পেলে কেষ্ট মিলে না, তা আমরা কষ্টের মাধ্যমটাকে খুঁজে নিয়েছি নিজেকে।
বাবাধাম তো এখান থেকে অনেকটা দূর।
হ্যাঁ, অনেকটাই দূর আছে।
কবে পৌঁছাবে কি মনে করছেন?
আমাদের প্রায় 3 মাস আমরা সময় ধরেছি আর কি, তার থেকে আগেও পৌঁছাতে পারি আমরা।
কোথা থেকে যাচ্ছেন আপনারা, কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি সুবর্ণরেখা নদীর থেকে, আমরা স্নান করেছি, ওখান থেকে বেরিয়েছি।